আমারে করিও পার তোমার চরণ খেয়ায়, আমারে করিও পার তোমার চরণ খেয়ায়। পরপারের নাইয়া যিশু আমার পারের করি নাই, পরপারের নাইয়া যিশু আমার পারের করি নাই। তাই তোমার দয়া চাই গো যিশু, তোমার দয়া চাই। আমারে করিও পার তোমার চরণ খেয়ায়। বেলায় আমার যায় যে বয়ে আধার নামে হায়, আমার চলা বলার সঙ্গতি নাই, সদাই মনে ভয়। বেলায় আমার যায় যে বয়ে আধার নামে হায়, আমার চলা বলার সঙ্গতি নাই, সদাই মনে ভয়। ঝাপসা হয়ে এলো দৃষ্টি, পক্ক হলো কেশ, দন্তগুলি নড়বড় দেহে নাইকো বলের লেশ। ঝাপসা হয়ে এলো দৃষ্টি, পক্ক হলো কেশ, দন্তগুলি নড়বড় দেহে নাইকো বলের লেশ। যখন রবি অস্ত্র যাবে, ইমনের সুর শোনা যাবে। যখন রবি অস্ত্র যাবে, ইমনের সুর শোনা যাবে, তখন মোরে নিয়ে যেও, তখন মোরে নিয়ে যেও আলোর মোহনায়। আমারে করিও পার তোমার চরণ খেয়ায়, আমারে করিও পার তোমার চরণ খেয়ায়। পরপারের নাইয়া যিশু আমার পারের করি নাই, তাই তোমার দয়া চাই গো যিশু, তোমার দয়া চাই। আমারে করিও পার তোমার চরণ খেয়ায়, আমারে করিও পার তোমার চরণ খেয়ায়। জয় যিশু। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দর থেকো। প্রিয় ভাই বোন, আমরা এখন ভাড়া জগতে বাস করছি, ভাড়া রাজ্যে বাস করছি, ভাড়া ঘরে বাস করছি। আমাদের প্রভু যিশুই একমাত্র অনন্ত জীবনের কাণ্ডারি। তাই তার কাছে আমরা সাধনা, আরাধনা, প্রার্থনা করব, মৃত্যুর পর যেন আমরা সুন্দর রাজ্যে থাকতে পারি। তাই আমাদের জীবন, মন, প্রাণ যিশুর চরণে যেন সমর্পণ করে দিতে পারি। তাই আমাদের জীবনের সদা সর্বদাই জীবনের বেলা বয়ে যায়, আমাদের জীবনের অন্ধকার ধীরে ধীরে নামতে থাকে। তাই আমাদের সব সদা সর্বদাই ভয়, মৃত্যুর পর আমরা কোথায় যাব। ধীরে ধীরে আমাদের বয়স হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না, চোখ ঝাপসা, দৃষ্টি আমাদের হীন, দাঁতগুলো পড়ে যাচ্ছে, আমাদের শরীর দেহের বল কমে যাচ্ছে। ও সূর্য যেমন অস্ত যায়, সেই রকম আমাদের জীবনের অস্ত্র ধীরে ধীরে যাচ্ছে। যখন ইমনের সুর শোনা যাবে, মানে আমাদের মৃত্যুর যখন ডাকের বাজনা বাজবে, তখন আমরা কোথায় যাব? তার জন্য আমাদের আগে থাকতে রেডি হতে হবে, যেন আমরা সেই স্বর্গধামে যেতে পারি। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।